সাথে খাড়াইতে হবে তাহলে।
হ্যাঁ।
মাথা লইতে।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম পারভেজ, রাশিয়া থেকে বলছি। এই দেখতে পাচ্ছেন আমাদের ভাই, বড় ভাই, এখানে বন্ধু বান্ধব সবাই রয়েছেন, আর সাথে রয়েছেন স্বপ্নচারী ওভারসিজ লিমিটেডের চেয়ারম্যান সালেহ আহমেদ ভাই। দেখতে পাচ্ছেন উনি সাথে করে আমাদেরকে নিয়ে আসছেন রাশিয়াতে। তা আমরা এখানে মূলত তিন দেশ ভিজিট করার জন্য এখানে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের সকালের নাস্তা আর আয়োজন করা হয়েছে। প্রতিদিনই মূলত আমাদের এভাবে নাস্তার আয়োজন করে থাকি আমরা একসাথে সবাই। আরও আছে লোকজন, তারা মূলত এক এক করে সবাই আসছে, দেখতেই পাচ্ছেন।
বিসমিল্লাহ।
মাইক্রো ফিনান্স সদস্য সবাই।
তো বন্ধুরা, যারা ভিজিট করতে চান, যা যারা ভিজিট পিপাসু এবং যারা নাকি বিভিন্ন দেশে ভ্রমণ করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্বপ্নচারী ওভারসিজ লিমিটেড সব সময় আপনাদের জন্য প্রস্তুত, আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা সহায়তা করার জন্য। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেকে এখনো ঘুমিয়ে আছে, অনেকে এখনো ঘুমিয়ে আছে, এক এক করে সবাই আসছে। যাই হোক, আজ তাহলে পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।